এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি বুঝতেই পারছো যে আমি এখন কাশ্মীর ঘুরতে এসেছি, তো ভালো তো থাকবোই বলো, তাই না? তো তা কিন্তু কী বলো তো, মনটা একটু খারাপ, কারণ কী বলো তো, কাশ্মীরের মুখ ভার। আমি বেড়াতে এসেছি আর কাশ্মীরের মুখ ভার হয়ে আছে। তো কি করব বলো তো, এই রকম নিয়েই বেড়াতে হবে কাশ্মীরে। তো আমার এমনি আগে থেকে ঠান্ডা লেগে আছে, তো তোমরা সবাই জানো যে ডাক্তার দেখিয়ে এলাম। তো আবার দেখো এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে ভিজে যে কী করবো তার নেই ঠিক। তো বেরিয়ে পড়লাম, দেখো মাও রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, তো ঘুরতে যাব। তো প্রথম যাওয়া হবে আমাদের টিউলিপ গার্ডেন। তো আর তারপর হচ্ছে প্রথমে আছে একটা কি কি মন্দির বাবু এটা, শঙ্করাচার্য মন্দির। শঙ্করাচার্য মন্দিরে যাব আমরা। তো ওইটা অনেক সিঁড়ি উঠে উঠতে হবে। তো দেখো বেরিয়ে পড়েছি আমরা। প্রথমে গাড়ি রেডি হয়ে গেছে আমাদের, এই গাড়িটা করেই আমরা সাইট সিন করব। তো এই দেখো আমার ছেলেও রেডি হয়ে গেছে, শঙ্করাচার্য মন্দিরে যাবো, দুশো অষ্টআশিটা সিঁড়ি আছে। তো দেখো গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা সবাই মিলে যাচ্ছি।
দিকে চলো না, শেষ নেই, এর শেষ নেই।
এটা বড় হয়ে যায়।
এই তো কদিন আগে এটা বরফ হয়ে গেল, এক মাস আগেই বরফ হয়ে গেল জলটা।
পুরো বরফ একদম।
হ্যাঁ, ওপর দিয়ে হাঁটবে, সাইকেল চালাবে। জান্নাত হ্যাঁ জান্নাত।
করে যাচ্ছি আমরা সবাই মিলে। আর ডাল লেকে দু নম্বর গেটে আমাদের ঘর নেওয়া হয়েছিল। তো দেখো আর্মিগুলো দেখেছো ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, ওদেরও তো কী কষ্টের জীবন, তাই না বলো? এই দেখো মন্দিরে চলে এসেছি আমরা। প্রথমে জানো তো টোটো করে উঠতে হয়েছে, ওখানে পুরো এ পর্যন্ত মন্দিরে পর্যন্ত গাড়ি যেতে দেয়নি। তো তারপরে হেঁটে আমরা গেলাম ওখান থেকে। আর বাবু তো আর্মির অনেক দিনের শখ ছিল, তো ও আর্মিদের সঙ্গে গিয়েই আগে মানে ছবি তুলে নিল, সেলফি তুললো। তার যে মামা নিয়ে গিয়েছিলো সে আগে গিয়ে ওকে সঙ্গে করে নিয়ে গিয়ে আগে সেলফি তুলিয়ে দিল। তো আর্মিদের সঙ্গে ওর খুব অনেক দিনের মানে একটা হ্যান্ডশেক করার একটা শখ ছিল, তো সে শখটাও পূরণ হলো। তারপর দেখো এখান থেকে অটো করলাম, তো আমরা টোটো করে যাচ্ছি।
যেতে হয় না গাড়ি।
আমি যা বুঝতে পেরেছি।
হলো তো অটো করে যাওয়া হলো, তো দেড়শো টাকা করে নিয়েছিল অটো, তো পাঁচজনের। তারপর ওখান থেকে বেশি দূর যেতে দিল না, পুলিশগুলো প্রচুর ভিড় হয়ে গিয়েছিলো বলে ওখানে বেশি দূর যেতে দিল না, অনেকটা আগেই নামিয়ে দিয়েছিলো। তারপর ওখান থেকে হাঁটছিলাম দেখো সবাই মিলে একসঙ্গে, আমরা যতজন বেড়াতে গেছিলাম প্রায় সবাই গেছিলো। তো ওখান থেকে হাঁটছিলাম হেঁটে হেঁটে। দেখো আর্মিরা ওখানে আবার চেক করছে সবাইকে, ছেলেদের ছেলে আর্মি, আর মেয়েদের মেয়েদের সব চেক হচ্ছে। চেকিং করে দেখো এই সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে, মানে আমাদের তো, আমি তো প্রায় ক্রাম হয়ে গেছিলাম, মাথা ফাতা ঘুরছিলো, চোখের সামনে অন্ধকার দেখছিলাম দেখো। তো আর আমার ছেলে আর তোমাদের দাদা হচ্ছে গড়গড় করে উঠে গেছে। আমার ছেলে তো সবার আগে উঠে গেছে গড়গড় করে, ও দেখবেই, আর যেহেতু ও ভোলেনাথের ভক্ত তো আগে ও দেখবেই।
আমরা এখন বারো দিনের সঙ্গী।
বারো দিনের সঙ্গী বটে। আর আমি কিন্তু উঠতে পারিনি, কারণ ওপরেও অনেক সিঁড়ি ছিল। তো আমি এই এই ধাপটায় এসেই দাঁড় বসে পড়েছি। আমার প্রচণ্ড মাথা ঘুরছিল আর নিঃশ্বাসের কষ্ট হচ্ছিলো, তো শরীরটা খুবই খারাপ লাগছিলো। তো আমি বসে পড়েছি। আর প্রচণ্ড ঠান্ডা ছিল জানো তো, ওখানে বৃষ্টি পড়ছিলো যেহেতু প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। তো আমি ওখানে বসেছিলাম, তোমাদের দাদা আর বাবু উঠেছিল, মা বাপিও ওঠেনি, ওদেরও শরীরটা খারাপ লাগছিলো, ওই জন্য মা বাপিও ওঠেনি। তো আর আমি ওখানে বসেছিলাম, বাবু আর তোমাদের দাদা উঠে গিয়েছিলো, ওরা তাড়াতাড়ি উঠেও গেলো, আবার তাড়াতাড়ি নেমেও এলো। আর দেখো ওপর থেকে মানে শহরটা, পুরো শহরটা দেখা যাচ্ছিলো, তো খুব সুন্দর লাগছিলো, একটা সুন্দর ভিউ যাকে বলে। তারপর দেখো আস্তে আস্তে নেমে এলাম, ওরা পুজো টুজো দিয়ে, আর আস্তে আস্তে তারপর নামছিলাম নামছিলাম, তাও মায়ের পায়ে কষ্ট হচ্ছিলো নামার সময়তেও, মানে অনেকগুলো সিঁড়ি তো কষ্ট, নামাতেও যেন বিরক্ত লাগছিলো। আর শরীরটা ভালো না থাকলে যা হয়। এ দেখো এটাতে আর্মিরা এইভাবেই রান্না করে। আমরা আমি তো দেখে মানে অবাক, কি বড় একটা মানে গাছকে কেটে আর মানে ধরিয়ে দিয়েছে একেবারে, অর্ধেকটা পুড়েছে অর্ধেকটা রেখে দিয়েছে। এইগুলো তো সব আর্মিরা আছে।
বাবা আমাদেরটা কোনটা রে?
কি লেখা?
The king.
The king.
ওইটা ওইটা দি কিং
হুট করে যাবি না।
এটা দি কিং।
কোনটা?
এ বাবু আমাদের ঠিকই দেখতে পেয়েছে, দি কিং লেখা আছে।
ওই তো ওই তো ওই তো ওই তো, হ্যাঁ সাসি ঘাট সে ওইটা মনে হয়।
ওইটা
কোনটা সামনেরটা? এইটা তো, এইটা।
হ্যাঁ,
হ্যাঁ
তুই দি কিং কোথায় দেখতে পেলি?
ওই তো সিংহ দিয়ে লেখা আছে দি কিং।
এই গাড়ি গাড়ি, চলো চলো।
করে খায়।
তারপর দেখো আমাদের বাসে উঠে পড়েছি, যেহেতু আমরা আগে চলে এসেছি, আমরা আগে বাসে উঠে পড়েছিলাম। তারপর আর একটা ফ্যামিলি, তাহলে কি বলে, ও ট্রাভেলার, সরি আমার ওটা বলা ভুল হয়েছে, ওটা বাস ছিল না, ট্রাভেলার বলে।
বাস নয়, বাস বলে না, ট্রাভেল।
তো আমরা আগে উঠে পড়েছিলাম, তারপর আর যারা দেরি করছিল তারা আবার লাস্টে এলো। তো দেখো তারপর ওখান থেকে গেলাম টিউলিপ গার্ডেন। টিউলিপ গার্ডেনে গিয়ে আগে প্রথম কিনতে হলো আমাদের রেনকোট, পাঁচজনের পাঁচটা রেনকোট আগে কিনতে হয়েছিল, কারণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো যে কি বলবো। তো দেখো আর প্রচণ্ড কাদা প্যাচ প্যাচ করছে, আর সমস্ত পাম্প স্যুটগুলো বুটগুলো সব ভিজে গেছে। তো মানে এত ভিজে গেছে আর ঠান্ডা লাগছে পায়ের মধ্যে, মানে কি বলবো একটা বিচ্ছিরি ব্যাপার। আর যেখানেই যাও দেখো রোদ ঝলমল করলে আকাশে ঘুরেও শান্তি আছে, কিন্তু বৃষ্টি হলে কি আর ভালো লাগে বলো? মানে এই অবস্থা দেখো বৃষ্টির মধ্যেও যাই হোক করে যে মামা বেড়াতে নিয়ে গেছিলো সে ছাতা নিয়ে গেছিলো।
কত রকমের কালার খালি দেখবে, যত কালার আছে সব কালার আছে।
হ্যাঁ দেবে বাবা, এমন সময় আসা হলো।
সত্যিই তাই।
হ্যাঁ, বর্ষা এসে গেল।
ঠিক আছে।
ঠিক আছে,
এ আমার জুতো ভারী হয়ে যাচ্ছে,
সবাই ভারী হয়ে যাচ্ছে মামা। এই বুটগুলো কি করে শুকনো হবে বলো?
এ আগুনে হিট দিতে হয়।
মামার উনুনে
হ্যাঁ।
তো দেখো তারপরে ওই যে ছাতা নিয়ে গেছিলো সেই কোনো রকমের ছাতা দিয়ে একটু সেলফি তুললাম সবাই মিলে। তো ফুলগুলো এত ভালো লাগছিলো যে কী বলবো, কিন্তু ছবি তোলার কোনো মানে প্রসেস নেই। আর আমার ছেলেকে দেখছো কি কিউট লাগছিলো না রেনকোটটা পরে, আমার তো খুব ভালো লাগছিলো, মনে হচ্ছে একটা ছোট্ট পেঙ্গুইন যেরকম হয় সেরকম টাইপের লাগছিলো। আর রেনকোটটা কী হয়েছে বলো তো, বড়োদের রেনকোট তো, আর ও কীরকম ধরে ধরে হাঁটছিলো দেখো, মানে খুব ভালো লাগছিলো আমার দেখতে। তোমাদের কীরকম লাগছে প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর দেখো ফুলের বাগানগুলো এত ভালো লাগছে সামনে থেকে দেখতে, ফুলের বাগানগুলো যে কি বলবো, কিন্তু ছবি তোলার মানে ফোনটা যে বার করব, বৃষ্টি এত পড়ছে যে ফোন ভিজে মানে ফোন হ্যাং করে যাচ্ছে, এমন হচ্ছে। তো তারপর বা ওই মামাটার ছাতাতে এসে কয়েকটা ছবি তুলেছিলাম, কয়েকটা ভিডিও ক্লিক করেছিলাম তোমাদের জন্য। তো দেখো আমার ছেলে টিউলিপ ফুলে হাত দিয়ে বলছে একটা মানা আমার ছবি তুলে বলেছে, তারপর ছবি তুললাম। আর দেখো ফুলগুলো, ফুলগুলো মানে বাগানটা আরও সুন্দর, আরও অনেক ছোটো ছোটো ফুল ছিল, তোমাদের তো দেখাতেই পারিনি। তারপর দেখো এসে ভাত খেলাম, ভাত হচ্ছে একটা চচ্চড়ি করেছিল, আলু ভাজা করেছিল, মাছের ঝাল, চাটনি, পাঁপড় দিয়ে খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া হয়ে তারপরে যে যার ঘরে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিয়ে তারপর মানে বেরোলাম এতে কী বলে ডাল লেকের ওই ওই নৌকাতে চাপবো বলে। ওই নৌকাটাতে নাকি দেখো হেঁটে হেঁটে সবাই মিলে যাচ্ছি ওই ডাল লেকের নৌকাটা চাপবো বলে। ওই নৌকাটাতে নাকি জানুয়ারি ডিসেম্বর জানুয়ারি করে ওখানটায় নাকি পুরো বরফে চাপা থাকে এই এই ডাল লেকটাতে। ওখান দিয়ে নাকি ওরা সব খেলে, ওই বরফের ওপর খেলা করে। কিন্তু আর এখন দেখো ওই জলে নৌকা চড়ছে, মানে কি সুন্দর। আর কত হোটেল আছে ভেতরে জানো, এত সুন্দর সুন্দর হোটেলগুলো দেখতে মানে এত ভালো লাগছে, বেশ মানে সাহেব সাহেবি সাহেবি ব্যাপার আছে হোটেলগুলোর মধ্যে, খুব ভালো লাগছে। কিন্তু আবার কিছু কিছু নৌকা জানো তো পুরো ডুবে গেছে, মানে ধ্বংসস্তূপ হয়ে গেছে, যেখানে কেউ থাকে না, এ মানে জল জল ঢুকে গিয়ে পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। তো যে দাদা আমাদের চালাচ্ছিলো সে সমস্ত কিছু বলছিল, বলে বলে দিচ্ছিল। আর তারপর দেখো মায়েদের মায়েরা একটা আলাদা নৌকায় উঠেছিল, আমরা তিনজন চারজনে একটা আলাদা নৌকা নৌকায় উঠেছিলাম। মা, আজাদ কাকু মানে সবাই মিলে একটা নৌকায় উঠেছিল। আর এই যে এই যে দাদুটা দেখছো, কাড়া খাওয়ার জন্য বলছিল। কাড়া মানে ওখানে খেলে একটা গরম জলের সঙ্গে একটা বাদাম যে পেয়ে আমরা যে আমন্ড বাদাম বলি, ওই আমন্ড বাদামকে কুচিয়ে কুচিয়ে দিয়ে ওরা কাড়া তৈরি করছিলো। ওই কাড়াটা খেলেও ঠান্ডার মধ্যে একটু গাটা গরম হয়, গরম জল দিয়ে করে দিচ্ছিলো। তো ওই কাড়াটা খাওয়ার কথা বলছিলো। তো মায়েরা ওই দেখো ওই নৌকাটাতে নিচ্ছে, তারপর ওদের দেওয়া হয়ে গেলে আমাদের এইদিকে আসলো, তো আমরা সবাই মিলে খেলাম। কীরকমভাবে তৈরি করছে তোমরা দেখবে। ওই দেখো দাদুটা ওদিকে কাড়া দিচ্ছে মায়েদেরকে। আর জলের মধ্যেই সমস্ত কিছু মানে ওরা বলছে যে এখানে নাকি বাজার মানে বসে সকালের দিকটা করে, জলের মধ্যেই সমস্ত কিছু বিক্রি হয়। এই দেখো দাদুটা এসে গেছে, এবার আমাদেরকেও কাড়াটা দেবে। কীরমভাবে তৈরি করে তোমরা দেখো।
সব থেকে ট্রেটা কি ভালো লাগছে তাই না বলো? আমার তো খুব ভালো লাগছিলো ট্রেটা দেখতে। দেখো কাড়াটা দেখো, এর মধ্যে দিয়ে দিল একটু আমন্ড কুচি, দিয়ে হয়ে গেল কাড়া তৈরি। তো আমাদের সবাইকে দিল, আমরা সবাই মিলে খেয়ে এলাম। তো বৃষ্টির মধ্যে তো গরম গরম খেতে বেশ ভালো লাগছিলো। আর দেখো এগুলো দেখছো গেস্ট হাউসগুলো মানে হোটেলগুলো এত সুন্দর লাগছে। আর এইটা দেখো
ফুলকুচি হয়ে গেল, কমল লেক হয়ে গেল,
তিন পয়েন্ট
আর একটা বাকি।
চারটে ঘোরাবে,
তিনটে।
তিনটে
একটা ডাক পাখির মতন, এটাকে আবার দেখতে মনে হয়।
ডাক পাখি তো এটা।
এর মুখটা আমাদের ওখানে লাল আছে নাকি? ভাই এটাই জল ঢুকে গেছে।
এত সুন্দর। এইগুলো হচ্ছে হচ্ছে পদ্ম ফুল, পদ্ম ফুল হয়ে আছে অনেক প্রচুর পরিমাণে। আর তার মধ্যে ওই কয়েকটা পাখি ওরকম খেলা করছে। আর এই মানে এই সিনটা তো খুব সুন্দর লাগছে বৃষ্টির মধ্যে। দেখো একজন ছাতা মাথায় দিয়ে নৌকার মধ্যে মাছ ধরছে। এই এই সিনটা অনেকে আঁক আঁকেও, তো আমার তো খুব ভালো লাগছিলো, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় দিয়ে মাছ ধরছে। তার দেখো তারপর ওপরে আমাদের যখন উঠলাম দেখছি আপেলের গাড়ি দাঁড়িয়ে আছে। আপেল তো কোথাও দেখতে পেলাম না, ওই গাড়ির মধ্যেই দেখতে পেলাম। গাছেও আপেল ছিল না, কারণ এই সিজনটায় ফুল এসেছে, আপেল গাছে আপেল ছিল না জানো তো। এই ফুল এসছে পুজোর সময় করে ফুলগুলো থেকে আপেল ধরবে। আর ওই জু কয়েকটা কয়েক আপেল স্টোরেজ করে রেখে দিয়েছে ওরা, ওরা ওই থেকে জুস বানিয়ে দিচ্ছিল। আর এই দেখো একটা শপিং মলে ঢুকেছিলাম। মলে তো এত পরিমাণে দাম বলছে যে কি বলবো। একটা জ্যাকেট জ্যাকেটগুলোর দাম বলছিল, মানে আমাদের লেডিসদের জ্যাকেটগুলোর দাম বলছিল প্রায় দু তিন হাজার টাকার ওপরে। তো আমি বললাম দরকার নেই, আমার জ্যাকেট অত পছন্দও হয় না। আর এইখানে কী বলো তো, ওই জিনিসগুলো আমাদের এখানে পরা যায় না, মানে গরম হবে ওই পরিমাণে তো ঠান্ডা পড়ে না আমাদের এখানে, তো গরম হবে ওই জন্য আর নিলাম না। তারপর গেলাম একটা শোরুমে, যেখানে মানে তৈরি হয়, যেখানে জিনিস তৈরি হয় ওখানে গেলাম। ওখানে গিয়ে দেখো এই পিঙ্ক কালারের জ্যাকেটটা আমি নিলাম বারোশো টাকা দিয়ে। আর বাবু নিল এরকম ব্ল্যাক কালারের একটা জ্যাকেট, বাবুর ওইটা নিলাম। তো দুটোই নেওয়া হলো। নিয়ে কিছু আরও অনেক কিছু মার্কেটিং করা হলো, করে তারপর দেখো রুমে চলে এসেছিলাম হোটেলে। তো এসে দেখি দেবাশিস দা, মানে আমাদের যে রাঁধুনি গেছে, এটা হচ্ছে দেবাশিস দা, ওই রাঁধুনি এসে পকোড়া ভাজছে, ভেজ পকোড়া। তো মানে ঠান্ডার মধ্যে পকোড়া আর চা, মানে বুঝতেই পারছো তো, ঘুরে এসছি বৃষ্টি থেকে এসে পকোড়া আর চা, ব্যাপারটা পুরো জমে গেল। তো সবাই মিলে খেলাম। আর আমার ছেলে তো পরিবেশন করছে, সবাইকে পকোড়া দিচ্ছিলো, টেবিল সাজিয়ে দিচ্ছিলো। আর এই দেখো স্যালাড রাত্রিবেলা খাওয়া হবে তরকা রুটি। তো তারপরে স্যালাডের জোগাড়ও করেছিল ওরা সব। আর আমার ছেলেই দেখো পকোড়া দিয়ে দিচ্ছে সবাইকে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আরও আমার কাশ্মীর ট্যুরের অনেক ভিডিও আছে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। দেখো চা আর পকোড়া আমরা খেয়ে নিই, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে থাকো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, good night.